নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব ছানার পায়েস। তো আজকে রেসিপিটা খুবই সহজ, একদম অল্প সময়ে, আর সামনেই পুজো আসছে, হঠাৎ ঘরে মিষ্টি খেতে চাইলে কিন্তু এই রেসিপিটা তোমরা বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারবে, একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। তো চলো, প্রথমে আমি এক বাটি ছানা নিয়েছি এখানে দেখো, এই ছানাটাকে আমি রেডি করে নেব। তো তোমরা ভিডিও সঙ্গে থাকো। তো দেখো, ছানাটাকে প্রথমে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এবার ছানাটাকে একদম ছোট ছোট টুকরো করে ঝুরঝুরে মতো করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি দুশো গ্রাম ছানা নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন ছানা দেবে, আর মিষ্টিটাও তোমাদের পরিমাণ মতো দেবে। তো দেখো, ছানাটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে রেডি করে নিয়েছি। এবার আমি দুধটাকে রেডি করে নেব। তো দেখো, এখানে দশ টাকার এক প্যাকেট দুধ নিয়েছি। এই প্যাকেট দুধটা এখন গরম জলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো, দুধটা দিয়ে একদম গুলিয়ে নিয়েছি ভালো করে। তো দেখো এরকম হবে। এবারে আমি চিনি আর এলাচ দিয়ে দেবো। তো দেখো, দুটো এলাচ আমি মুখ ফাটিয়ে নিয়েছি, আর মিষ্টি স্বাদ মতো দিতে হবে।
তো দেখো দুধটা ভালো করে ফুটিয়ে জাল করে নিয়েছি। তো এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গরুর দুধও নিতে পারো। তো গরুর দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ছানাটা দিতে হবে। আর এই এলাচটা দিয়েছি না, এলাচটা দারুণ একটা সেন্ট হয় এই মিষ্টিটায়। তো এবার আমি ছানাটা আস্তে আস্তে দিয়ে দেবো। তো দেখো ছানাটা দেওয়ার পরে দু মিনিট ফুটিয়ে নিয়েছি আর আমার ছানার পায়েসটা পুরো রেডি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে দেখো, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো শুধুমাত্র দশ টাকার এক প্যাকেট আমুল দুধ আর একটু সামান্য ছানা দিয়েই আমি একদম সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতে এই মিষ্টিটা তৈরি করে ফেললাম। আর এই মিষ্টি পায়েসটা কিন্তু খেতে ভীষণই টেস্টি। তোমরা একবার বাড়িতে তৈরি করো, দেখবে ছোট বড় সকলেই এটা ভালো পছন্দ করবে। তো আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো।